নমস্কার ভিউয়ার্স, তোমার সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের Tripura job and study information YouTube channel. বন্ধুরা, আজকে কিন্তু আরেকটি কিন্তু নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি, যেটি কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে এসএসসি এর, ঠিক আছে, যেখানে যার ফুল ফর্ম হচ্ছে স্টাফ সিলেকশন কমিশন, যেখানে কিন্তু তোমাদের কিন্তু বিভিন্ন পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমরা যারা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস করেছো, তো তোমরা কিন্তু এক্ষেত্রে কিন্তু খুব সুন্দরভাবে আবেদন করতে পারছো। তাছাড়া তোমাদের এক্ষেত্রে কীভাবে আবেদন করবে এবং তোমাদের এক্ষেত্রে তোমরা সকলে হয়তো জানো যে এসএসসি এর কিন্তু এখন থেকে কিন্তু আগে যে রেজিস্ট্রেশনটি রয়েছে সেটির মাধ্যমে কিন্তু আবেদন করা যাবে না। তো এই ব্যাপারে কিন্তু সম্পূর্ণ কিছু কিন্তু বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে বলবো এবং বলার চেষ্টা করছি এবং বোঝানোর চেষ্টা করছি। তো সকলের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করবো যে তোমরা যারা যারা আমাদের চ্যানেলের মাধ্যমে নতুন এসছো এবং ভিডিওটিকে প্রথম দেখছো, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল প্রেস করে যাবে এবং আপকামিং যে সমস্ত নোটিফিকেশনগুলি আসছেন যাতে তোমরা সেই সমস্ত নোটিফিকেশনগুলি তোমাদের কাছে সবার প্রথমে যেতে পারে। এবং তোমাদের মধ্যে যারা যারা এখন অবধি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, যাতে বিভিন্ন রকমের মেরিট লিস্ট বা ইত্যাদি যে সমস্ত কিছু এসে থাকে সেগুলি আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে দিয়ে থাকি, যার মাধ্যমে তোমরা অবশ্যই জানতে পারো, ঠিক আছে। বন্ধুরা, এখানে কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশন করার যে ডেটটি সেটি কিন্তু তোমাদের কিন্তু শুরু হয়েছে কিন্তু ছাব্বিশ দুই দুই হাজার চব্বিশ থেকে এবং তোমাদের এক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন করার যে লাস্ট ডেটটি সেটি কিন্তু রাখা হয়েছে তোমাদের কিন্তু আঠারো তিন দুই হাজার চব্বিশ পর্যন্ত, ঠিক আছে। অর্থাংশ তোমাদের এক্ষেত্রে কিন্তু আবেদন করা কিন্তু লাস্ট ডেটটি অবশ্যই কিন্তু আঠারো তারিখ পর্যন্ত কিন্তু রাখা হয়েছে, ঠিক আছে। তবে এক্ষেত্রে তোমাদের যে অনলাইনে পেমেন্ট করতে হবে, যে পেমেন্টের যে লাস্ট ডেটটি সেটি কিন্তু তোমাদের কিন্তু উনিশ তারিখ অবধি রাখা হয়েছে। তাছাড়া তোমাদের এক্ষেত্রে যে কম্পিউটার বেসিক এক্সাম হবে সেটির জন্য কিন্তু এখানে কিন্তু ডেট দেওয়া হয়েছে। তোমাদের অবশ্যই কিন্তু ছয় এবং আট তারিখের মধ্যে কিন্তু মে মাসে এই এক্সামটি কিন্তু হবে, ঠিক আছে। এবং তোমাদের যদি কোনো রকম যদি হেল্পিংয়ের প্রয়োজন হয় তাদের কিন্তু একটি হেল্পলাইন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, অবশ্যই কিন্তু তোমরা এক্ষেত্রে কিন্তু হেল্পলাইন নাম্বার কিন্তু কল করে জানতে পারো, ঠিক আছে। নাম্বারটি হলো one eight double zero three zero nine three zero six three, ঠিক আছে। তো তোমরা অবশ্যই যদি কোনো রকম হেল্প প্রয়োজন হয় তাদের নাম্বারে অবশ্যই অফিসিয়াল নাম্বার অবশ্যই কল করার পর তোমরা জানতে পারো, ঠিক আছে। এবং তোমাদের এক্ষেত্রে বলা হয়েছে যে প্রথমত যেমন কি তোমাদের ন্যাশনালিটি, ঠিক আছে। তো তোমরা এক্ষেত্রে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এক্ষেত্রে আবেদন করার যে ন্যাশনালিটি সেটি কিন্তু তোমরা অবশ্যই কিন্তু ইন্ডিয়া রাখা হয়েছে, ঠিক আছে। অর্থাৎ তোমরা ইন্ডিয়া থেকে কিন্তু যে কোনো স্টেট থেকে কিন্তু তোমরা এক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারছো। তাছাড়া তোমাদের এক্ষেত্রে এজ কি রাখা হয়েছে, এজ কিন্তু তোমাদের এক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি পোস্ট ওয়াইজ কিন্তু ভাগ করা হয়েছে। তাছাড়া তোমরা যারা যারা আঠারো ইয়ার থেকে কিন্তু তোমরা কিন্তু রয়েছে, তো তোমরা কিন্তু এক্ষেত্রে কিন্তু আবেদন করতে, অর্থাৎ তোমাদের কিন্তু আঠারো ইয়ার থেকে কিন্তু এক্ষেত্রে কিন্তু আবেদনটি শুরু হয়েছে এবং ম্যাক্সিমাম কিন্তু তোমাদের এক্ষেত্রে কিন্তু ফর্টি টু ইয়ার পর্যন্ত তোমাদের এক্ষেত্রে কিন্তু এসটি রাখা হয়েছে। তো প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের এক্ষেত্রে কিন্তু এসটি কিন্তু ম্যাক্সিমাম কিন্তু তোমাদের এক্ষেত্রে কিন্তু রাখা হয়েছে, ঠিক আছে। বিভিন্ন পোস্ট ওয়াইজ কিন্তু বিভিন্ন রকমের রয়েছে। তবে তোমরা যারা যারা মিনিমাম আঠারো ইয়ার মধ্যে রয়েছে তো তোমরা কিন্তু এক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারছো, ঠিক আছে। এবং তোমাদের এক্ষেত্রে বলা হয়েছে যে তোমাদের এক্ষেত্রে এসটি এসসি এবং ওবিসি প্রত্যেকটি ক্যাটাগরি কিন্তু এক্ষেত্রে কিন্তু একটি কিন্তু রিল্যাক্সেশন রয়েছে। যেমন এসটি এসসিদের জন্য রাখা হয়েছে ফাইভ ইয়ারের, ওবিসিদের জন্য রয়েছে কিন্তু থ্রি ইয়ার, ঠিক আছে।
তাছাড়া তোমাদের এক্ষেত্রে বলা হয়েছে how to apply, ঠিক আছে। How to অ্যাপ্লাইয়ের জন্য কী বলা হয়েছে তোমাদের এক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু অনলাইনের মধ্যে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার যে অফিসিয়াল ওয়েবসাইট সেটিও কিন্তু তোমাদের কিন্তু W W dot S S C dot gov dot ইনের মাধ্যমে তোমরা অবশ্যই কিন্তু ভিজিট করার পর তোমরা এক্ষেত্রে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, ঠিক আছে। এবং আবেদন করার যে ডেটটি সেটি কিন্তু তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু এই মাস অর্থাৎ আঠারো তিন দুই হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু তোমাদের ক্ষেত্রে কিন্তু লাস্ট ডেট রাখা হয়েছে। এবং তোমাদের এক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফির ক্ষেত্রে কী রাখা হয়েছে, তোমাদের অবশ্যই কিন্তু যারা ইউআর এবং আদার ক্যাটাগরি রয়েছে তো তোমরা এক্ষেত্রে কিন্তু একশো টাকা কিন্তু এক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফি করতে হবে। এবং তোমরা যারা যারা ওমেন ক্যান্ডিডেট এবং এসটি এসসি এবং পিডাব্লিউডি এবং এক্স সার্ভিসম্যান রয়েছে তো তোমাদের এক্ষেত্রে কিন্তু কোনো রকম কিন্তু এক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফি কিন্তু প্রয়োজন নেই, ঠিক আছে। তো তোমাদের এক্ষেত্রে অ্যাপ্লিকেশন যে ফিটি সেটি কিন্তু তোমাদের কিন্তু দেওয়ার কিন্তু অনলাইনে সাবমিট করার কিন্তু ক্লাস ডেটটি কিন্তু উনিশ তিন দুই হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু রাখা হয়েছে, ঠিক আছে। এবং তোমাদের এক্ষেত্রে বলা হয়েছে যে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি যে অর্থাৎ উইন্ডো অ্যাপ্লিকেশন ফর্মটি যে কালেকশন করবে সেটি কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু বাইশ থেকে কিন্তু চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই কিন্তু তোমরা কালেকশন করতে পারবে। এরপরে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু কালেকশন করতে পারবে না। তো তোমাদের মধ্যে যারা যারাই রয়েছে অর্থাৎ ত্রিপুরার ক্যান্ডিডেট রয়েছে তো তোমাদের মধ্যে এক্ষেত্রে কিন্তু এক্সাম সেন্টারটি কী রাখা হয়েছে তোমরা অবশ্যই দেখতে পারো। তোমাদের কিন্তু প্রত্যেকটা এক্সাম সেন্টার কিন্তু রাখা হয়েছে। অর্থাৎ নর্থ ইস্টে যারাই রয়েছে তো তোমাদের ক্ষেত্রে কিন্তু যেমন কি আগরতলার মধ্যে কিন্তু তোমরা এক্সাম সেন্টার রয়েছে, যেমন কি তোমাদের এক্ষেত্রে কোড নাম্বার হচ্ছে পাঁচ ফাইভ সিক্স জিরো ওয়ান, ঠিক আছে। গুয়াহাটি, শিলং, তারপর আইজুয়েল, তোমাদের এক্সেট্রা কিন্তু তোমাদের ক্ষেত্রে কিন্তু যে এক্সাম সেন্টার সেগুলো কিন্তু তোমরা অবশ্যই কিন্তু এক্ষেত্রে কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো তোমাদের এক্ষেত্রে তাছাড়া বলা হয়েছে যে এক্সাম ও স্কিম, ঠিক আছে। স্কিমের ক্ষেত্রে কী বলা হয়েছে তোমাদের একটি কিন্তু চারটি পার্টে কিন্তু এক্সাম নেওয়া হচ্ছে, যেমন কি তোমাদের জেনারেল ইন্টেলিজেন্স, জেনারেল অ্যাওয়ারনেস, ঠিক আছে। তারপর তোমাদের কিন্তু বেসিক কিন্তু নেওয়া হচ্ছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজে নেওয়া হচ্ছে। টোটাল কিন্তু তোমাদের ক্ষেত্রে কিন্তু দুশো মার্কে কিন্তু একটি এক্সাম নেওয়া হবে। তবে দুশো মার্কের ক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু টোটাল কিন্তু একশো কোশ্চেন থাকবে, যার মধ্যে তোমাদের কিন্তু প্রত্যেকটি কোশ্চেন ওয়াইজ কিন্তু টু মার্ক করে তোমাদের ক্ষেত্রে থাকছে, ঠিক আছে। তাছাড়া তোমাদের কিন্তু প্রত্যেকটি নেগেটিভও মার্কিং কিন্তু রয়েছে, প্রত্যেকটি কোশ্চেন অনুযায়ী কিন্তু তোমাদের কিন্তু জিরো পয়েন্ট ফিফটি কিন্তু তোমাদের ক্ষেত্রে কিন্তু মার্ক কিন্তু কাটা হচ্ছে, ঠিক আছে। এবং তোমাদের এক্ষেত্রে যে কোশ্চেনগুলি সেগুলো অবশ্যই কিন্তু মেট্রিকুলেশন লেভেলে থাকবে, হায়ার সেকেন্ডারি যে লেভেল সেটির লেভেলে থাকবে এবং গ্র্যাজুয়েশন লেভেলে কিন্তু তোমাদের ক্ষেত্রে কিন্তু কোশ্চেনগুলো থাকছে, ঠিক আছে। তাছাড়া এক্ষেত্রে কিন্তু বলা হয়েছে যে তোমাদের এক্ষেত্রে আইডেন্টি প্রুফ হিসেবে তোমাদের এক্ষেত্রে কিন্তু এক্সাম সেন্টার যাওয়ার আগে তোমাদের কিন্তু বলা হয়েছে তাদের প্রথমত তোমাদের যে ফটো সে ফটো কিন্তু অবশ্যই কিন্তু সাইজ প্রয়োজন, যে ফটো সেটি কিন্তু তোমাদের অবশ্যই অরিজিনাল ফটো প্রয়োজন। তাছাড়া তোমাদের ক্ষেত্রে ভোটার কার্ড, এরপর Aadhaar card, driving licence, PAN card, passport size ইত্যাদি কিন্তু তোমাদের ক্ষেত্রে কিন্তু প্রয়োজন রয়েছে, ঠিক আছে। এবং তোমাদের এক্ষেত্রে ডকুমেন্ট অবশ্যই কিন্তু ভেরিফিকেশন তারা কিন্তু নেওয়া হবে এবং সিলেকশন প্রসেসের ক্ষেত্রে কিন্তু তোমাদের যে মার্কটি প্রয়োজন সেটি কিন্তু যাওয়া রয়েছে তোমরা অবশ্যই কিন্তু থার্টি পার্সেন্ট নিয়ে পাস করতে হবে এবং ওবিসি এবং ইডব্লিউ যারা রয়েছে তোমরা অবশ্যই কিন্তু টোয়েন্টি ফাইভ মার্ক নিয়ে কিন্তু ওই ক্ষেত্রে কিন্তু পাস করতে হবে এবং আদার ক্যাটাগরি যারা রয়েছে তো তোমরা অবশ্যই কিন্তু টোয়েন্টি পার্সেন্ট কিন্তু মার্ক নিয়ে কিন্তু তোমরা এক্ষেত্রে কিন্তু পাস করতে হবে, ঠিক আছে। তো তোমাদের জন্য কিন্তু এক্ষেত্রে কিন্তু কিন্তু খুবই খুবই একটি সুবর্ণ সুযোগ, যারা যারাই এক্সাম দেবে তো তোমাদের এক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারো, ঠিক আছে। এবং তোমাদের এক্ষেত্রে বলা হয়েছে যে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা রিজেক্ট করা হবে, যারা যারা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু সম্পূর্ণ করা হয়নি তো তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু অবশ্যই রিজেক্ট করা হবে। এবং তোমাদের অন্যান্য যেমন কি ক্রাইটেরিয়ার মধ্যে রাখা হয়েছে তোমাদের অ্যাপ্লিকেশনটি, যেটি তোমার অবশ্যই কিন্তু তোমাদের ফিজিক্যালি কিন্তু যাওয়ার পর তোমরা এক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনটি করতে হবে, ঠিক আছে। ফিজিক্যালি যাওয়ার পর তোমরা এক্ষেত্রে কিন্তু মুখের স্ক্যান ইত্যাদি কিছু করার পর তোমরা কিন্তু আবেদন করতে হবে। তোমরা অনলাইনের মাধ্যমে কারোর কাছে ফটো বা ডকুমেন্ট পাঠানোর পর কিন্তু তোমরা এক্ষেত্রে কিন্তু আবেদনটি করতে পারছো। অর্থাৎ তোমরা নির্দিষ্ট যে দোকানে করবে সেই দোকানে যাওয়ার পর বা সিএসসি সেন্টারে যাওয়ার পর তোমরা এক্ষেত্রে কিন্তু আবেদন করতে হবে। আবেদন করার জন্য তোমাদের অবশ্যই কিন্তু এক্ষেত্রে কিন্তু ওয়ান টাইম একটি রেজিস্ট্রেশন প্রয়োজন হবে। ওয়ান টাইম রেজিস্ট্রেশন করার পর কিন্তু তোমরা এক্ষেত্রে কিন্তু আবেদন করতে হবে। তাছাড়া আগে যে রেজিস্ট্রেশনটি রয়েছে সেটির মাধ্যমে কিন্তু তোমরা এক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবে না এখন থেকে, ঠিক আছে। তো কীভাবে আবেদন করো সম্পূর্ণ প্রসেস কিন্তু এখানে কিন্তু তাতে কিন্তু পিডিএফে কিন্তু দেওয়া হয়েছে। তো তোমাদের যদি প্রয়োজন হয় অবশ্যই কিন্তু দেখতে পারো পিডিএফটি, ঠিক আছে। এবং তোমাদের বলা হয়েছে যে এক্ষেত্রে তোমরা যে ফটোটি আপলোড করবে ফটোটির জন্য কিন্তু তোমাদের কিন্তু বিভিন্ন রকমের কিন্তু ফটো আপলোড করে অনেকজনে, যেখানে কিন্তু তোমাদের কিন্তু পারফেক্ট যে ফটোকপি সেটি যদি না হয় তোমাদের অবশ্যই কিন্তু ফটোটি কিন্তু রিজেক্ট করা হবে, ঠিক আছে। তাছাড়া তোমাদের কেউ যদি প্রয়োজন হয় যে তোমরা কীভাবে ফটোকপি আপলোড করবে, এখানে কিন্তু প্রত্যেকটি ফটোকপি কিন্তু দেওয়া হয়েছে কীভাবে আপলোড করবে, ঠিক আছে। তোমরা প্রথমত যে ফটোটি দেখছো সেটি কিন্তু একটি ফর্মাল ফটো, যেখানে কিন্তু তোমরা অবশ্যই ফর্মাল ফটো আপলোড করতে হবে। এবং আদার যে সমস্ত ফটোগুলো আসছে তোমাদের কিন্তু কোনো রকম কালার ফটো হবে না। তাছাড়া তোমাদের ফটোকপি যদি শুধুমাত্র যদি কোনো রকম ঝাপসা থাকে বা কোনো রকম থাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বা ইত্যাদি কিছু কিন্তু ফটোকপি এক্ষেত্রে কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না, ঠিক আছে। তাছাড়া তোমরা যারা যারা সেলফি ইত্যাদি কিছুর মাধ্যমে যদি ফটো আপলোড করতে চাও তো তোমাদের এক্ষেত্রে কিন্তু ফটোগুলি কিন্তু এক্ষেত্রে কিন্তু রিজেক্ট করা হবে। এবং তোমাদের এক্ষেত্রে যে ভ্যাকেন্সি ডিটেলস সেগুলো অবশ্যই তোমরা দেখতে পারো। তোমরা এক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টিং, নার্সিং অফিসার, আদার কিন্তু বিভিন্ন পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমরা এক্ষেত্রে আবেদন করতে পারছো। প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে তোমাদের যে কোয়ালিফিকেশানটি সেটিকে কিন্তু তোমাদের রাখা হয়েছে এবং এজ যেটি সেটিও কিন্তু তোমাদের ক্ষেত্রে রাখা হয়েছে এবং তোমাদের এক্ষেত্রে যে স্যালারিটি সেটিও তোমাদের ক্ষেত্রে রাখা হয়েছে, ঠিক আছে। এবং প্রত্যেকটি ক্যাটাগরি কিন্তু তোমাদের এক্ষেত্রে যেমন কি পোস্ট নাম্বার ওয়ান যেটিতে তোমাদের একটি পোস্ট রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, পোস্ট নাম্বার রয়েছে এবং পোস্ট নাম নেমও রয়েছে, এজও রয়েছে, স্যালারিও রয়েছে এবং কোয়ালিফিকেশন, ঠিক আছে। তাছাড়া তোমাদের ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি যেগুলি সেগুলো কিন্তু এক্ষেত্রে কিন্তু বলা হয়েছে এবং প্রত্যেকটি কিন্তু টোটাল ভ্যাকেন্সি অনুযায়ী তোমরা অবশ্যই দেখতে পারো। এখানে তোমাদের কিন্তু অবশ্যই পোস্ট কিন্তু রাখা হয়েছে কিন্তু চারশো উননব্বইটি, যেখানে কিন্তু টোটাল কিন্তু ভ্যাকেন্সি রাখা হয়েছে তোমরা অবশ্যই দেখতে পারো। এখানে দুই হাজার কিন্তু তোমাদের কিন্তু উনপঞ্চাশটি কিন্তু এখানে কিন্তু টোটাল কিন্তু ভ্যাকেন্সি রাখা হয়েছে। তো তোমরা যারা যারা আবেদন করো অবশ্যই কিন্তু এক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারে। তো তোমাদের জন্য কিন্তু একটি খুবই সুবর্ণ সুযোগ, যারা যারা এসএসসির মাধ্যমে আবেদন করবে এবং কোয়ালিফিকেশান তোমাদের যারা যারা ম্যাচ হয়েছে তোমরা অবশ্যই কিন্তু এক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারো, ঠিক আছে। তো সকলকে ধন্যবাদ, সকল সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে তাহলে পরবর্তী যে একটা নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে আসছি সেটির মাধ্যমে।